আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশি'আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বানা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই আমার আজকের এই এপিসোডে। আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আসলে আমাদের সবার জানা উচিত। আমরা যখন জানব তখন আমাদের জন্য মানা সহজ হবে, আর যখন জানবো না তখন মানাও আমাদের পক্ষে সম্ভব না। তো ইসলাম হচ্ছে জানার নাম। ইসলামের প্রথম যে ওয়াহি নাজিল হয়েছে, ওয়াহির প্রথম শব্দটা হচ্ছে কি? ইকরা, রিড, পড়ো। এর মানে কি? যে ইসলামের সূচনা হচ্ছে পড়া দিয়ে, জানতে হবে আগে। ইসলামের মূল মন্ত্র হচ্ছে কি করতে হবে? আগে জানতে হবে, রিড, আগে পড়ো। তুমি পড়লে জানতে পারবা, আর যখন জানতে পারবা তখন মানতে পারবা। তোমার এলেম নেই, তোমার মধ্যে ইসলামও নাই। এই জন্য প্রত্যেকটা মুসলমানের উচিত কি করা? মৃত্যু পর্যন্ত এলেম চর্চায় নিমজ্জিত থাকা, এলেম চর্চায় নিজকে নিয়োজিত রাখা। তো প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা অলরেডি আমি উল্লেখ করছি এইভাবে যে আমাদের এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বিশেষ করে মুসলিম সমাজের জন্য একটি মুসলিম সমাজ, পরিবার, রাষ্ট্র, এটা অন্যান্য সমাজ, রাষ্ট্র, পরিবার থেকে আলাদা। ইসলামী সমাজ আর অন ইসলামিক সমাজ, মুসলিম পরিবার, অমুসলিম পরিবার, ইসলামিক রাষ্ট্র, অমুসলিম রাষ্ট্র, এটা সম্পূর্ণ আলাদা। আমরা যদি আলাদা করতে না পারি তাহলে আমরা কি হয়ে যাব? ওদের মতো হয়ে যাব। ওরা যেভাবে চলাফেরা করে, ওরা যেভাবে পৃথিবীকে দেখে, ওদের ওয়ার্ল্ড ভিউ যেমন, আমাদের ওয়ার্ল্ড ভিউ সেরকম হয়ে যাবে। অতএব ইসলাম এটা কখনো চায় না। ইসলাম আমাদের জন্য আলাদা একটা পারিবারিক ব্যবস্থা দিয়ে দিয়েছেন, সমাজ ব্যবস্থা দিয়েছেন, রাষ্ট্রীয় ব্যবস্থা দিয়েছেন, আন্তর্জাতিক অঙ্গনে আমাদের কার সাথে কী সম্পর্ক হবে সেটাও ইসলামে আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। অতএব আমাদেরকে সেভাবেই চলতে হবে। আর যদি সেভাবে না চলি তাহলে আমরা ইসলাম থেকে বের হয়ে যাব। তো ইসলাম অনেক বড় একটা নেয়ামত, এটা থেকে আসলে কেউ বের হতে চায় না। যে বোঝে সে জানে যে ইসলাম কত বড় একটা নেয়ামত, আর যে বোঝে না তার অন্তরে ইসলামের জন্য ভালোবাসা নেই, তার অন্তরে ঈমান নেই। এজন্য সে ইসলাম সম্পর্কে, ইসলামের ভালোবাসা সম্পর্কে তার রিয়ালাইজেশন নাই, অনুভূতি নাই। তো আমার কথা না বাড়িয়ে আজকে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআ আল ফাহিশা, নিশ্চয়ই যারা ইউহিব্বুনা ভালোবাসে, পছন্দ করে, আন তাশিআ ছড়িয়ে পড়ুক, বিস্তৃতি লাভ করুক, প্রসারিত হোক, প্রসার ঘটুক, আল ফাহিশা অশ্লীলতা, বেহাফনা, বেলেল্লেফনা, জেনা, ব্যভিচার, হুম নিশ্চয় যারা এগুলো ছড়িয়ে পড়াকে পছন্দ করে, ছড়িয়ে পড়া পছন্দ করে কিসের মাঝে? ফিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের মাঝে, যারা ঈমানদারদের মাঝে অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহাপনা ছড়িয়ে দেওয়াকে পছন্দ করে, ভালোবাসে। লাহুম আযাবুন আলীম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন শাস্তি ঘোষণা করেছেন, যন্ত্রণাদায়ক শাস্তি। লাহুম আযাবুন আলিম। আলিম মানে কি? যে আযাবে ব্যথা পাওয়া যায়, কষ্ট পাওয়া যায়, যন্ত্রণা পাওয়া যায়। আলিম, যন্ত্রণাকর আযাব আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই আযাবটা শুধুমাত্র তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে দিবেন, মৃত্যুর পরে দিবেন না, এরকম না। এর শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে দিবেন। যারা মুসলিম সমাজে, ইমানদারদের সমাজে, ইসলামিক সমাজে যারা কি করবে, অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার এগুলা ছড়াবে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহু ইয়ালামু, আর আল্লাহ রব্বুল আলামিন জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, আর তোমরা জানো না। তো প্রিয় উপস্থিতি, এই আয়াতটা হচ্ছে কি সূরা আল নূরের উনিশ নম্বর আয়াত। বর্তমান আমরা এমন একটা যুগে এসে উপনীত হয়েছি, যেমন এমন একটা যুগে আমরা বসবাস করতেছি। এই যুগে আজকে আমাদের কাছে সব কিছু ওপেন হয়ে গেছে। যখন ইন্টারনেট ছিল না, তখন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এত অশ্লীলতা, বেহায়াপনার ছড়িয়ে ছিটিয়ে ছিল না। ইন্টারনেট এসে আমাদের সবার হাতে বর্তমানে অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহায়াপনার ভিডিও ছড়িয়ে যেতে পারে এবং ছড়িয়ে যাচ্ছে যে কোনো মুহূর্তে। এখান থেকে আসলে কেউই বাঁচার উপায় নাই, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে রক্ষা করেন সে ছাড়া। তো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে অন্যায়, অপরাধ, অশ্লীলতাপূর্ণ ভিডিও তৈরি করেন, এগুলা ছাড়েন। আমাদের সমাজে আমরা দেখতে পাই এরা নাটক সিনেমার নামে অশ্লীল বেহায়াপনা ভিডিও তৈরি করে আমাদের ইন্টারনেট জগতে ছাড়ে। এগুলো আবার বিভিন্ন ইমানদার মুসলমান ব্যক্তিদের কাছে আবার চলে আসে। তো যারা এগুলো করে তারাও কিন্তু দাবি করে যে তারা হচ্ছে মুসলমান, তারা ইমানদার, তাদের মধ্যে ইমান আছে, তারা এভাবে দাবি করে। কিন্তু আল্লাহ রব্বুল্লাহ আলামিন বলতেছেন যে যারা এই অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহায়াপনাকে মানুষের মাঝে ছড়িয়ে দিবে, ইমানদারদের মাঝে ছড়িয়ে দেয়, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মজুদ রেখেছেন আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি।
প্রিয় উপস্থিতি, ইসলামে আপনার কোন কোন নাটক সিনেমা হারাম ঘোষণা করেছেন? আপনার একটা বিষয় আমি যতটুকু স্টাডি করে পেয়েছি তার ভিতরে আমি দেখেছি যে কিছু কিছু উপাদানের কারণে আপনার নাটক বলেন, সিনেমা বলেন, কিছু কিছু উপাদান থাকলে এগুলো হচ্ছে কি হারাম। যেই নাটক হোক, যেই সিনেমা হোক, যেই ফিল্ম হোক হোক এই ফিল্মের ভিতরে যদি এই উপাদানগুলো থাকে তাহলে ওই ফিল্ম, ওই নাটক, ওই ভিডিও দেখা জায়েজ নাই, হারাম। উপাদানগুলো কি? এক নম্বরে সং, গান। গান এখন গান তো অনেক ধরনের আছে গান, ইসলামিক গান আছে, হালাল গান আছে, হুম হারাম গান আছে। এখন হালাল গান, হারাম গান এগুলো আমরা কিভাবে পার্থক্য করতে পারি? আপনার স্কলাররা মত দিয়েছেন এইভাবে যে সেটা হচ্ছে হালাল গান, যে গান শুনলে মানুষের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়, রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়, ভালো কাজের প্রতি মানুষ উদ্বুদ্ধ হয়, ভালোকে ভালোবাসতে পছন্দ করে, এইটা হচ্ছে ভালো গান। আর খারাপ গান হচ্ছে কোনগুলো? যেগুলো মানুষকে অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহায়াপনার দিকে ধাবিত করে, আহ্বান করে, ঠেলে দেয়, নিয়ে যায়, ওগুলো হচ্ছে খারাপ গান। তো একটা ফিল্মে যদি, একটা নাটকে যদি, একটা ভিডিওতে যদি আমরা খারাপ গান না দিয়ে যদি একটা ভালো গান সেট করি, অথবা ভালো ভালো গান যদি থাকে ওখানে, আখেরাতমুখী, আল্লাহমুখী, দুনিয়াতে ভালো কর্মকাণ্ড করে যাওয়ার প্রতি উৎসাহমূলক এরকম যদি কোনো গান থেকে থাকে তাহলে এটা অসুবিধা নেই, এটা হারাম নয়। কিন্তু যদি অপরাধের দিকে গান যদি মানুষকে আহ্বান করে, অশ্লীলতা বেহায়াপনার দিকে আহ্বান করে, তাহলে সেই গান হারাম। এরপর হচ্ছে কি মিউজিক। আমরা জানি বর্তমান ইন্টারনেটের এই যুগে অনেক ধরনের মিউজিক আমরা দেখতে পাই, ফেসবুকে পাই, আমরা স্টোরিতে দেই, বিভিন্ন ধরনের রিলেতে দিই। এজন্য যখন আমরা রিল বানাবো অথবা স্টোরি বানাবো, স্টোরি স্টোরি পোস্ট করব, তখন আমরা সার্চ দিতে পারি। ওখানে সার্চ অপশন আছে, ইসলামিক গান, হালাল গান, হ্যাঁ, অথবা ওখানে আয়াত আছে, দোয়া আছে, বিভিন্ন ধরনের ওখানে মিউজিক সেট করা আছে, সার্চ দিলে এসে যায়। তো ওখান থেকে যে সমস্ত মিউজিকগুলা আপনার মনে করেন আয়াতের মিউজিক, ইসলামী গজলের মিউজিক, অথবা বিভিন্ন দোয়ার দোয়ার মিউজিক, তো মানে যেই মিউজিকগুলো আমাকে হারামের দিকে ধাবিত করে না, আমাকে ইসলামের দিকে ধাবিত করে, আমার মনটাকে নরম করে দেয়, ওই সমস্ত মিউজিক হচ্ছে কি হালাল। এরপর হচ্ছে নাটক, সিনেমা, ফিল্ম আর কি কারণে মাঝে মধ্যে হারাম হয়ে থাকে কিছু উপাদান থাকলে। তার ভিতরে আরেকটা উপাদান হচ্ছে revealing private parts of man and women, যে নাটক সিনেমাগুলো হারাম হয়ে থাকে এই জন্য যে ওখানে আপনার নারী এবং পুরুষের প্রাইভেট পার্ট মানে বিশেষ অঙ্গ ওখানে আপনার প্রকাশ্য থাকে মাঝে মধ্যে। যেমন এখন মানে এই বিশেষ অঙ্গ মানে কি, সেটা হচ্ছে কি আপনার ইসলাম একজন নারী একজন পুরুষকে তার সতর ঢাকার যেটা বিধান দিয়েছে। যেমন একজন পুরুষের সতরের বিধান হচ্ছে কি নাভি থেকে হাঁটু হাঁটু পর্যন্ত, নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা হচ্ছে একজন পুরুষের জন্য ডেকে রাখা ফরজ, ফরত। এটা নাভি থেকে হাঁটু পর্যন্ত ডেকে রাখা, মিনার রোকবা ইলা সররা, নাভি থেকে হাঁটু পর্যন্ত একজন পুরুষের ডেকে রাখা কি ফরজ। আর একজন নারীর উইমেন, একজন নারীর হচ্ছে কি আপনার শুধুমাত্র চেহারা, হাতের কবজি, পায়ের কবজি, এগুলো ছাড়া বাকি সব ডেকে রাখা হচ্ছে কি ফরজ, ফরজের অন্তর্ভুক্ত। তো এখন নাটক সিনেমাগুলোতে আপনার এই এগুলো যদি আপনার তারা যদি আর কি মেনটেন করে রাখে, যেমন এই বিশেষ অঙ্গগুলো যদি তারা ডেকে রাখে, যেগুলো রিভিল করার অনুমতি আছে সেগুলো যদি রিভিল করে, তাহলে এখানে হারামের কোনো উপাদান থাকে না। আরেকটা বিষয় হচ্ছে কি এই যে স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, যেগুলো আপনার গোপনে করা যায়, যেমন কিসিং, হাগিং, এরকম যাবতীয় যা আছে, মানে হাজব্যান্ড এবং ওয়াইফের মাঝে যা হয়ে থাকে, এগুলো যখন তারা কাউকে না দেখিয়ে করে, যখন তারা নিজেরা নিজেরা করে, এগুলোতে সওয়াব হয়।
আর যখন এগুলো তারা পাবলিক প্লেসে করে, এগুলোকে তারা ভিডিও ধারণ করে, রেকর্ড করে, আবার পাবলিশ করে, এগুলো হচ্ছে কি হারাম। হাজব্যান্ড ওয়াইফের কাছে একটা জিনিস হালাল হয়ে গেল, আর যখন তারা এগুলা পাবলিক প্লেসে রিভিল করলো, প্রকাশ করলো, আপলোড করলো, তখন এগুলো যখন অন্য মানুষে দেখলো, তাদের জন্য এগুলা কি হারাম। এই হারামটা সংগঠিত হচ্ছে কাদের কারণে? যারা পোস্ট করছে, যারা এই ভিডিও আপলোড করছে, তাদের কারণে এই মানুষ এই হারাম দেখতেছে। তো এর জন্য পাপ হবে কাদের? যারা দেখতেছে তাদেরও পাপ হবে, আর যারা পোস্ট করছে, যারা শেয়ার দিচ্ছে, যারা আপলোড করতেছে, তাদেরও হারামের পাপ হচ্ছে। অতএব স্বামী স্ত্রীর বিষয়গুলো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ডেকে রাখার বিষয়, গোপন রাখার বিষয়, পর্দার আড়ালে থাকার বিষয়। এগুলো কখনো পাবলিক প্লেসে আসার বিষয় নয়। কিছু মানুষ বর্তমানে বের বের হয়েছে, তারা কি করে, তাদের বেডরুমে কি হচ্ছে, তাদের ঘর সংসারে কি হচ্ছে, সব তারা ভিডিও করে পাবলিক প্লেসে নিয়ে আসে, পোস্ট করে। তো এগুলো দিয়ে তারা কি করে, ইনকাম করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি কি দিয়ে ইনকাম করতেছেন আপনার রিজিকটা, আপনি কি দিয়ে আপনার রিজিক অনুসন্ধান করতেছেন, আপনি কি কখনো ভেবে দেখছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন হালালভাবে আমাদেরকে আয় উপার্জন করবার জন্য, ইনকাম করবার জন্য হালাল উপায়ে, হালাল পন্থা অবলম্বন করে। কিন্তু আপনি ইনকাম করতেছেন কীভাবে? হারাম দিয়ে। স্বামী স্ত্রীর ভিডিও, হ্যাঁ, নায়ক নায়িকার ভিডিও, অশ্লীলতা পরিপূর্ণ, এগুলো দিয়ে আপনি ইনকাম করতেছেন, নাউজুবিল্লাহ। তাহলে আপনার ইনকামটা কি নয়? হালাল নয়, এটা সম্পূর্ণ হারাম। অতএব যারা আজকে রিল বানাচ্ছেন হারামভাবে, হারামভাবে ভিডিও বানিয়ে পোস্ট করতেছেন, আপনারা অবশ্যই গুনাহের কাজ করছেন, কবিরা গুনার কাজ করছেন। তো যারা এই কাজ করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করছেন কি, আযাবুন আলিম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। এই শাস্তি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও দিবেন, আখেরাতেও তাদের জন্য শাস্তি রেখে দিয়েছেন। তো এখন যদি এই উপাদানগুলো না থাকে, যেমন হারাম সং, হারাম মিউজিক, তারপরে প্রাইভেট পার্টগুলো আপনার নেকেড করা অথবা খোলা অথবা আপনার ওপেন করা, এরপরে হচ্ছে কি প্যাগান আইডিয়াস অ্যান্ড পলিথিস্টিক, যে পৌত্তলিকতার মানে তাওহিদ বিরোধী, একত্ববাদ বিরোধী, আল্লাহ বিরোধী, হ্যাঁ, এই সমস্ত বিরোধী যদি কোনো রচনা হয়, কোনো গল্প হয়, হ্যাঁ, কোনো নাটক সিনেমার যদি উপাদান হয়, তাগুল তাহলে কি ওই নাটকটা হারাম, ওই সিনেমাটা কি হারাম। এখন আমরা যদি এই সমস্ত উপাদানগুলো আমরা আপনারা একটা জিনিস খেয়াল করেন যে উপাদান কিন্তু বেশি না, হারাম সং, হারাম মিউজিক, তারপরে প্রাইভেট পার্টগুলা এগুলাকে ডেকে রাখা, তারপরে হচ্ছে কি ওখানে যেটা মেসেজ দেওয়া হয় নাটক, সিনেমা অথবা ওই ভিডিওতে, ওই মেসেজটা যাতে করে তাওহিদ ভিত্তিক হয়, মানে কি একত্ববাদ, আল্লাহমুখী হয়। ওখানে যাতে করে কোনো মূর্তি পূজা অথবা কোনো শিরিক অথবা এমন কোনো উপাসনার দিকে যাতে করে মানুষকে মেসেজ দেওয়া না হয় যেটা হচ্ছে কি আল্লাহ ছাড়া অন্য কারো দিকে নিয়ে যায়। এই কয়েকটা উপাদান যদি মেনটেন করা হয় তাহলে একটা ভিডিও হালাল, একটা নাটক হালাল, একটা সিনেমা হালাল। প্রিয় উপস্থিতি, অতএব আমাদেরকে একটু চিন্তা করতে হবে, ভাবতে হবে যে আমরা কি করতেছি। আমরা এই দুনিয়াতে একটু ভালো থাকার জন্য কোনটা হালাল কোনটা হারাম আমরা এটাকে মেনটেন করে চলতেছি না, আমরা এটাকে বেছে চলতেছি না, আমরা হারামকে হারাম মনে করতেছি না, হালালকে হালাল মনে করতেছি না। টাকা পয়সা যেদিক থেকে আসতেছে আমরা সেদিক থেকে নিচ্ছি। এইভাবে যদি আমরা চলি আমরা কখনো ইমান নিয়ে চলতে পারবো না, ইসলামের গণ্ডির মধ্যে থাকতে পারবো না। আমরা সে কাফের মুশরিকদের দলে সামিল হয়ে যেতে হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেয়াফনা থেকে হেফাজত করুন। এই বলে প্রথম এপিসোড এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।